ভারতীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কর্তৃক রাজ্য থেকে মনোনীত প্রথম মনোনীত প্রথম রাজ্যপাল তথা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা মঙ্গলবার একান্ন পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পূজা দিতে আসেন। মায়ের মন্দিরে আসার পর তাকে স্বাগত জানান রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক অভিষেক দেবরায় সহ প্রশাসনের এবং শাসক দলের পক্ষ থেকে অভিনন্দন জানানো হয়। মায়ের মন্দিরে পূজা দিয়ে মন্দিরের শিববাড়িতেও পূজা দেন। পরে সাংবাদিকদের সামনে তিনি বলেন, দেশের প্রধানমন্ত্রী ও দেশের রাষ্ট্রপতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, রাজ্যপাল হিসেবে তেলেঙ্গানা রাজ্যে গিয়ে সেইখানে সরকারের উন্নয়ন নিয়ে কথা হবে, ওই রাজ্য থেকে Tripura রাজ্যের জন্য কি আনা যায় আর Tripura রাজ্য থেকে তেলেঙ্গানা রাজ্য কি নিয়ে যাওয়া যায়, অর্থাৎ উন্নয়নের ধারা কে বজায় রাখতে তিনি চেষ্টা চালাবেন বলে জানান।
আমার মনে হয় না অভিযোগ এবং কি বলে ক্ল্যাশ দিয়ে কোনো সমস্যার সমাধান হবে। কোঅর্ডিনেশন এবং সমন্বয় দিয়ে সমস্যার সমাধান করতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.